প্রতিদিনই কুকুরের সেবা করেন প্রিয়াঙ্কা। শিবরাত্রিতে আরও বেশি সেবা শিবের বাহনের প্রতি। প্রিয়াঙ্কা আজকের দিনে এক তরুণী। কলেজ উত্তীর্ণ প্রিয়াঙ্কা মহাশিবরাত্রির উপোস করার সঙ্গে প্রিয়াঙ্কা তার ফ্ল্যাটে কুকুর পোষেন। শিবরাত্রি তো বটেই, অন্য সময়ও প্রিয়াঙ্কা তার কুকুর থেকে রাস্তার কুকুরদেরও ভালোবাসে। প্রিয়াঙ্কা এক প্রকার বেকার, কিন্তু তবুও যৎসামান্য রোজগার করে তা দিয়ে মাঝে মধ্যে কুকুর সেবা করে। কারণ প্রথমত আধ্যাত্মিক মতে প্রিয়াঙ্কা বিশ্বাস করে কুকুরেরা ভগবান শিবের বাহন। আবার কুকুর মানুষের ভাষা ভালোভাবে অনুধাবন করার চেষ্টা করে। কুকুরেরা কথা বলতে না পারলেও ঘেউ ঘেউ শব্দ থেকে বিভিন্ন সংকেতের মাধ্যমে মানুষকে অনেক বার্তা দেওয়ার চেষ্টা করে। একটি ল্যাব প্রজাতির কুকুর ছানাকে তার মনিব রাস্তায় ফেলে দিচ্ছিল। বিষয়টি জানতে পেরে প্রিয়াঙ্কা তার পশু প্রেমের নমুনা হিসেবে সেই ল্যাব কুকুরটিকে দত্তক নিয়ে তার শিলিগুড়ি হায়দারপাড়ার ফ্ল্যাটে যত্ন নেওয়া শুরু করে। প্রিয়াঙ্কা বলে, কুকুরেরা যে ভালোবাসার ভাষায় চলে তা অকৃত্রিম। মহাশিবরাত্রিকে সামনে রেখে কুকুরের প্রতি ভালোবাসা নিয়ে প্রিয়াঙ্কা বলেন, হিন্দু ধর্মে কুকুরকে পবিত্র প্রাণী হিসেবে বিবেচনা করা হয়েছে। কুকুরদের ভৈরবের সঙ্গী বলেও বিশ্বাস করা হয়। এই ভৈরব হল ভগবান শিবের এক ভয়ঙ্কর রূপ। আসলে এই ভৈরবেরা আনুগত্য, সুরক্ষা এবং সতর্কতার প্রতীক। নেপালি হিন্দুদের মধ্যে যারা নেপালি ভাষাভাষী রয়েছেন তারা বিশ্বাস করেন তারা মৃত্যুকে ইতিবাচকভাবে দেখতে শুরু করেন কুকুরকে পূজা করার মাধ্যমে। তাদের শেষ যাত্রায় একটি কুকুর তাদের অনুসরণ করে বলে তারা বিশ্বাস করেন। কুকুররা তাদেরকে নরকের যন্ত্রণা থেকেও রক্ষা করবে বলে তারা বিশ্বাস করেন। অনেকেই আবার কুকুরকে যমের সঙ্গী হিসেবেও বিবেচনা করেন। তাই যমদেবকে খুশি করার জন্য অনেকে কুকুরের পূজা করেন। নেপাল এবং ভারতের কিছু অংশের হিন্দুদের মধ্যে প্রতি বছর নভেম্বর মাসে পাঁচ দিনের তিহার উৎসবের অংশ হিসেবে কুকুরদের পূজা করা হয়ে থাকে। কুকুররা স্বর্গের দরজা পাহারা দেয় বলে অনেক আধ্যাত্মবাদী বিশ্বাস করেন। আবার সমুদ্রশাস্ত্রে কুকুরকে শকুন রত্নও বলা হয়েছে। কুকুর মানুষের খুব কাছাকাছি অবস্থান করে। ভবিষ্যতে ঘটতে যাওয়া ভালো মন্দের ঘটনা কেবল কুকুরের কার্যকলাপ দেখেই ভবিষ্যৎবাণী করা যেতে পারে বলে একদল মানুষ বিশ্বাস করেন। মহাভারতের এক বর্ণনায় দেখা যায় শিবের বাহন হিসেবে ভৈরব রূপে রয়েছে একটি কুকুর। হিন্দুদের মধ্যেই একদল শিব ভক্ত দাবি করেন চারপাশে ইতিবাচক ভাবনার পরিবেশ তৈরি করতে পারে কুকুর। সংসারে ইতিবাচক পরিবেশ তৈরি করে সৌভাগ্য বৃদ্ধি করার ক্ষমতা রাখে একটি কুকুর। সংসারে প্রতিরক্ষামূলক ইতিবাচক অনুভূতি প্রদানকারী প্রাণী হিসেবে চিহ্নিত করা হয় কুকুরকে। ভগবান শ্রীকৃষ্ণ কুকুর পুষতেন। শ্রীকৃষ্ণের পোষা কুকুরের নাম ছিল ব্যাঘ্রা বা ভ্রমরক। চীন দেশে সুরক্ষা এবং সুরক্ষার জন্য বাড়ির প্রবেশপথে ফু নামে একজোড়া কুকুরের মূর্তি স্থাপন করেন সেখানকার বাসিন্দারা। আধ্যাত্মিক দিক থেকে কুকুর বিভিন্ন তাৎপর্য বহন করে। কুকুরের ঘ্রাণ শক্তি তীব্র।
গৃহমনিবের কল্যাণের জন্য তারা ঘরের চারপাশে গন্ধ শুকে নেতিবাচক শক্তি চিহ্নিত করতে পারে এবং ঘেউ ঘেউয়ের মাধ্যমে নেতিবাচক অদৃশ্য শক্তিকে ঘর থেকে বিদায় করতে পারে বলে অনেকে বিশ্বাস করেন। কুকুর বিভিন্ন অপরাধও ধরে দিতে পারে পুলিশকে। কুকুর মানুষের ভাষা দ্রুত ধরে নিতে পারে। প্রকৃতিও কুকুরকে ভাষা বোঝার বহু ক্ষমতা দিয়েছে। তবে অবশ্যই কুকুর প্রতিপালনের সময় বিজ্ঞান মেনে জলাতঙ্ক ঠেকাতে কুকুরকে সেই সংক্রান্ত ইঞ্জেকশন দিয়ে আপনি কুকুর পুষতে পারেন নিজের মঙ্গলের জন্য। রাস্তার কুকুরদের নিয়মিত শিব জ্ঞানে আপনি খেতে দিলে আপনার ভাগ্যে বিরাট পরিবর্তন আসতে পারে বলে জ্যোতিষীরা বিশ্বাস করেন। প্রিয়াঙ্কা বলেন, তার ঘরে কোনো অতিথি এসেছে কিনা তা তাদের কুকুর ঘর থেকে গন্ধ শুকে আগাম জানিয়ে দেয়। পরে ঘরের কলিং বেল বাজলে বুঝতে পারেন যে পোষ্যের দেওয়া সংকেত ঠিক। তাদের পোষ্য এমন অনুশীলন করে দিয়েছে যে শৌচকর্মের দরকার হলে নিজেই বাথরুমের সামনে চলে যায় এবং বাথরুমের দরজা বন্ধ থাকলে তাদেরকে কাপড় ধরে টানাটানি করে জানান দেয়, বাথরুমের দরজা খোলো, আমি বাথরুমে যাব। প্রিয়াঙ্কার মা পাপড়িও সেই পোষ্যের সেবাকে ঈশ্বর সেবা মনে করে নিজেকে ফিল গুড মনে করছেন। একুশে ফেব্রুয়ারি সবাই ভাষা দিবস পালন করলেন, সবাই শিবরাত্রি পালন করছেন, সবাই ভালোবাসার সপ্তাহও পালন করলেন এই ফেব্রুয়ারিতে। কিন্তু পশু পাখির ভাষা কি কেউ বোঝার চেষ্টা করেন?
দে দে দে, চিরুনিটা দে, দে চিরুনিটা দে, দে দে।
এই যে এইটা বালিশ, বালিশে শুয়ে পড়ো। পিছন দিকে করো। শুয়ে শুয়ে পড়ো, মাথা নামাও, মাথা নামায় শুয়ে পড়ো, শুয়ে পড়ো, শুয়ে পড়ো, মাথা নামায় দাও, মাথা নামায় দাও, মাথা নামায় দাও।
দাঁড়াও,
দাঁড়াও, উঠে পড়ো, মাথা নামাও, শুয়ে পড়ো, শুয়ে পড়ো।
রিল্যাক্স।
কে আসলো?
ওঠ। হ্যাঁ।